নমস্কার বন্ধুরা, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি ডিস্টেন্স এডুকেশন সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি ফার্স্ট সেমিস্টারের জন্য। ফার্স্ট সেমিস্টারে যারা অনলাইনে অ্যাপ্লিকেশান জমা করছো, অ্যাপ্লিকেশানের পর তোমাদেরকে PHYSICAL VERIFICATION করতে হবে। ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য তোমাদের যে যে ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যে যেখানে ভর্তি হচ্ছ সেখানেই তোমাদেরকে কিন্তু যেতে হবে ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য। আজ থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তোমরা অবশ্যই এই ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গায় স্কিপ না করে। এবং যারা নতুন ভর্তি হবে তাদের জন্য বলি, যদি কারোর কোনো অসুবিধা হয় ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়েছি, সেই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আদার্সওয়াইজ নোটস, সাজেশান সমস্ত সাবজেক্টের ওপর আমরা প্রোভাইড করে থাকি। সেটাও কিন্তু যেহেতু নতুন ভর্তি হয়েছে তোমাদেরকে বলে রাখি, তোমরা এখান থেকেই পেতে পারো। ফার্স্ট আসি, তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ কী কী ডকুমেন্টস লাগবে, তবুও বলে দিচ্ছি। 1 নম্বর, printed copy of online submitted form. অনলাইনে যে সাবমিশন করেছো ফর্মটা তার প্রিন্টেড কপি লাগবে। লাগবে কি? Printed copy of online payment receipt. অনলাইনে যে পেমেন্ট করা হচ্ছে সেই পেমেন্ট রিসিপ্টটা লাগবে। Printed copy of academic bank of credit অর্থাৎ ABC ID card. ABC ID card অবশ্যই তৈরি করতে হবে। তোমরা কলেজ থেকেই তৈরি করে নিয়েছো, যদি এখনও পর্যন্ত কেউ না তৈরি করে থাকো তাহলে ABC ID card অবশ্যই তোমরা কিন্তু ক্রিয়েট করে নাও। কেমন করে ক্রিয়েট করতে হয় আগে ভিডিওতে দিয়েছিলাম, আরও একবার আমি দিয়ে দেবো ABC ID card সম্পর্কিত পুরো ডিটেলস। আর লাগবে আধার কার্ড লাগবে, ক্লাস 10-এর পাস সার্টিফিকেট লাগবে, মার্কশিট লাগবে, অ্যাডমিট কার্ড লাগবে। ক্লাস 12-এর অর্থাৎ দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেট, মার্কশিট, অ্যাডমিট কার্ড এবং লাগবে গ্র্যাজুয়েশানের যতগুলো সেমিস্টার ছিল প্রত্যেকটা সেমিস্টারেরই মার্কশিট লাগবে। এগুলো সব কিন্তু অরিজিনাল নিয়ে যাবে। All completed marksheet of post graduation level if applicable. যদি কেউ পোস্ট গ্র্যাজুয়েশানও করে থাকো, অর্থাৎ কেউ ধরো গ্র্যাজুয়েশানের পর আবার ডবল MA করতে যাচ্ছ, তাহলে তোমাদের কাছে অবশ্যই সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেট অবশ্যই নিয়ে যাবে। কাস্ট সার্টিফিকেট, যদি তুমি কোনো কাস্টের হও, এসসি, এসটি বা OBC এ কিংবা OBC B ক্যাটাগরির, তাহলে কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে। যদি কেউ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকো তাহলে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সার্টিফিকেট লাগবে। Any other necessary legal documents related to the verification process. এছাড়াও ভেরিফিকেশান প্রসিডিওরের জন্য যদি আর কোনো কিছু ডকুমেন্টস তোমার থাকে তাহলে সেটা নিয়ে যাবে। আর নোটস কি রয়েছে, any supplementary marksheet will not be required for the verification purpose. অর্থাৎ কেউ যদি কোনো সাবজেক্টে সাপ্লি পেয়ে থাকো তাহলে ওই মার্কশিটের কোনো প্রয়োজন নেই।
তাই যারা ফর্ম ফিল আপ করছো, ফর্ম ফিল আপের পর অবশ্যই তোমরা কিন্তু PHYSICAL VERIFICATION করে আসবে ইউনিভার্সিটি থেকে। যারা ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে তোমরা ইউনিভার্সিটিতে, যারা স্টাডি সেন্টারে ভর্তি হচ্ছ সেখানে, অর্থাৎ যে যেখানে ভর্তি হবে সেখানটায় গিয়ে তোমাদের কিন্তু PHYSICAL VERIFICATIONটা করতে হবে। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, তোমরা কিন্তু আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তোমরা সেখানটায় জয়েন্ট হয়ে যাও এবং সেখানটায় সমস্ত কিছু ডিসকাস করা হবে। Thank you everyone. আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।